এই মুহূর্তের ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য, পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য কাল বৈশাখী ঝড় নিয়ে আবহাওয়া দপ্তরের এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই আবহাওয়ার পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কলকাতার কিছু অংশে বৃহস্পতিবার দুপুরে শিলাবৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া। দক্ষিণ চব্বিশ পরগনা সহ আশেপাশের জেলাতেও বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। তবে কলকাতার সব জায়গায় একসঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার কথা। বৃষ্টির সময় বাসিন্দাদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অফিস। সোমবারের বৃষ্টির পর থেকেই কলকাতা সহ প্রায় গোটা রাজ্যের আবহাওয়া স্বস্তিদায়ক। মঙ্গলবার গভীর রাতের বৃষ্টির পর বুধবার শহরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নেমে গিয়েছিল। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে পাঁচ দশমিক তিন ডিগ্রি কম। বৃহস্পতিবার সকাল থেকেই আকাশ ছিল মেঘলা, গরমও ছিল কম। এর মধ্যে দুপুর প্রায় সাড়ে বারোটা থেকে শহরের বিভিন্ন অংশে শুরু হয় বৃষ্টি। কিছু জায়গায় হয়েছে শিলাবৃষ্টি। বৃহস্পতিবার দুপুরে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আবহাওয়া দফতরের তরফে হলুদ সতর্কতা জারি করে বজ্র বিদ্যুতের সময় মানুষকে নিরাপদ জায়গায় থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে এই সপ্তাহে বৃষ্টি চলবে। আপাতত আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বৃদ্ধি পেতে পারে শুক্রবার। ওই দিন আবার কাল বৈশাখীর পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা সহ দক্ষিণের সব জেলাতে শুক্রবার বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু জেলায় ভারী বৃষ্টি অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে। এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাস আপনাদের সঙ্গে শেয়ার করা হলো Era Friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই ধরনের গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট আমরা প্রতিনিয়ত আপনার জন্য প্রোভাইড করি আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওর নিচে লেখা রয়েছে লাল রঙের সাবস্ক্রাইব বাটন, সেখানে এখনই ক্লিক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।